আগে খাবি না আগে স্নানে যাবি? বন্ধ দেখলাম যে
বাজার বন্ধ।
মাঝে মাঝে না এরকম সাজিয়ে গুছিয়ে নিয়ে খেতে মানে রান্নার প্রতি ভীষণ এনার্জি। রান্না করতে করতে কে খায়? আবার কেনার পয়সা আমার বরের জোটে না, বুঝেছো? তাহলে কতটা ভাগ্যবান মা বাবা আমরা। তো বিয়ে বাড়িতে ফেলে দিচ্ছিল, আমরা কিন্তু নিয়ে চলে এসেছি। সকালে চন্দনের টিফিন, সেই জন্য আজকে পুরো একদম মেলার মতো ঘুগনি বানিয়েছি। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কী বার? আজকে বুধবার। তো আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি না এইমাত্র সোনাকে পড়তে দিয়ে, বুধবার করে সোনা সকালে পড়া থাকে, তো ওকে পড়তে দিয়ে আমি এইমাত্র বাড়ি আসলাম। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ব্রাশ ট্রাশ করে এই যে এখন হচ্ছে ঘরের কাজ বাজগুলো করবো, ঝাড় দেবো। আজকে আর ঘরটা মুছবো না ভাবছি। তো তার আগে ভাবছি যে বিছানার চাদরটা চেঞ্জ করব। অনেক দিনই হয়ে গেল বিছানার চাদরটা চেঞ্জ করা হয় না। তো বিছানার চাদর চেঞ্জ করে তারপরে ঘর ঝাড় দেবো। দেখা যাক কতটা কি করতে পারি সোনার স্কুলে যাওয়ার আগে। আজকে সোনা স্কুলে যাবে, আজকে খেলা মনে হয় নেই, আজকে কালকে ফাইনাল খেলা, সেই জন্য আজকে হয়তো বা মানে ক্লাস হবে আর কি, জানি না কটা হবে, যাই হোক গিয়েই দেখা যাবে। তো সোনা আজকে স্কুলে যাবে। তো যাই হোক চলো এখন হচ্ছে দেখতে থাকো, এখন আর বক বক করে সময় নষ্ট করবো না, ঝটপট করে কাজগুলো করি, কারণ আবার সময় হয়ে যাবে। আর এই সকালের টাইমটা যে কিভাবে কেটে যায়, মানে চোখের নিমেষে কেটে যায়, তো সেই জন্য আর কথা বলছি না, চলো দেখতে থাকো। আমি এখন এই যে চাদরটা চেঞ্জ করে নিই। তো এই যে এখানে ডিম পোচ করে, সোনা আগে খাবি না আগে স্নানে যাবি? আচ্ছা, এই যে সোনা টিউশনি থেকে মাত্র আসলো, আর আমি এই যে সোনার খাবার রেডি করেছি, ওদিকে জলও গরম করেছি, কারণ এই মানে যেদিন সকালে টিউশনি থাকে না, এই দেখো 9:30 প্রায় বাজতে যায়, তো যেদিন সকালে টিউশনি থাকে সোনার খুব প্রেশার পড়ে যায়। তো এই মাত্র দেখো আসলো, হাতটা ধুয়ে আসো। তো এখন খেয়ে কিন্তু সোনা স্নানটা করবে, কারণ স্নান করে খেয়ে না দৌড়া মানে উঠেই বেরিয়ে যেতে সোনার খুব কষ্ট হয়ে যায় হাঁটতে। তো এই যে এখন সোনা খাবে তৃপ্তি করে, তাই তো, খেয়ে তারপরে স্নানটা করবে। আর আমি ততক্ষণে রেডি হইনি, তাই না বাবা? রেডি হয়ে নেবো? দেখো যে কারণে 3 দিন ধরে আসলাম না, সেটাই 1:40-এ ছুটি।
শসা কিনতে হবে আমার।
বাজার বন্ধ দেখলাম যে।
বাজার বন্ধ।
এটা কত করে বললেন?
কি 20 টাকা একদম বাছাই করা মাল।
এটা হচ্ছে 20 টাকা, তাই তো? আমাকে দেখি কতটা হয় এটা।
তো বন্ধুরা এইমাত্র সোনাকে দিয়ে বাড়ি আসলাম। দেখো ঘড়িতে 11টা বেজে গেছে। তো এসে এই যে জামা কাপড় এই কটা গুছিয়েছি, এই কটা হচ্ছে কাছাকাছি করব। তার আগে হচ্ছে কিছু খেয়ে নেব, স্নান করব, মানে কেচে আর কি স্নান করব। তো অনেকটাই দেরি লাগবে, তার আগে না খেয়ে নেব, খিদে পেয়ে গেছে। যাওয়ার সময় যেহেতু কিছু খেয়ে যায়নি সেই জন্য। এই যে এখানে একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে চায়ের জল ফুটছে, আদা দিয়ে চিনি দিয়ে চা করব। আর হচ্ছে এখানে রয়েছে কালকের একটু রুটি আর এই যে সয়াবিনের তরকারি, এটা এখন খাবো ডিম সেদ্ধ দিয়ে চা দিয়ে রুটিটা, তারপরে কিন্তু স্নানে যাব। আর আসার পথে দেখো একটুখানি বাজার করে নিয়ে এসেছি। আসলে আলু একদমই ছিল না, আলু পেঁয়াজ আর আদা, এই যে এর মধ্যে রয়েছে হচ্ছে আদা, এখানে 250 আদা আছে, 1 কেজি পেঁয়াজ আছে, আর আলু আছে হচ্ছে কত 3 কেজি, 1.5 কেজি ছোট, এই যে ছোট ছোট আলু এগুলো দম খাওয়ার জন্য, আর বড় আলু আছে 1.5 কেজি। আর এর মধ্যে আছে হচ্ছে, দাঁড়াও, এর মধ্যে কি বলো তো বুঝতেই পেরে গেছো, এর মধ্যে বাজার থেকে এনেছি মানেই হচ্ছে হাঁসের ডিম। দোকানে না হাঁসের ডিম পাওয়া যায় না বাজারে ছাড়া, তো এখানে আছে হচ্ছে হাঁসের ডিম আর আছে কাঁচা লঙ্কা। তো এই হয়েছে বাজার। তো আগে হচ্ছে খাবো, খেয়ে স্নান করব, তারপরে কিন্তু রান্না বান্না করব। রান্নার অত তাড়াহুড়ো নেই, চাপ নেই। তো বন্ধুরা এই হচ্ছে দেখো আমার সকালের খাবার, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছি আর কি। মাঝে মাঝে না এরকম সাজিয়ে গুছিয়ে নিয়ে খেতে ভালোই লাগে। তো রুটি নিয়েছি, চা নিয়েছি, তরকারি, একটা ডিম সেদ্ধ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো চলো আর কথা বলবো না, খেয়ে নিয়ে কিন্তু ওই যে কতগুলো কাচতে হবে, আবার বাথরুমে রয়েছে কয়টা। আসলে কি বলো তো অল্প অল্প করে কাচছি। ওই যে ব্যাগে রয়েছে শাড়িগুলো, শাড়ি, তারপরে হচ্ছে প্যান্ট সোনার, মানে কয়েকটা জামা কাপড় রয়েছে ব্যাগে, তো ওই কটা আবার পরে কাচবো কালকে আর কি। তারপরে যে সোফার চাদর তুলেছি, ওই ঘরে বিছানার চাদর তুলেছি, সেটা আবার পরের দিন কাচবো। তো যাই হোক চলো এখন আগে খাই, তারপরে হচ্ছে দেখতে থাকো। তো বন্ধুরা এইমাত্র আমার স্নান হলো, এখন যাব হচ্ছে ওই যে বালতি কেচেছি দেখো, এগুলো দিয়ে ছাদে মেলতে যাব। তো এতক্ষণে স্নান হলো, সোনা কিন্তু অলরেডি স্কুল থেকে চলেও এসছে। ওই দেখো ঘড়িতে বাজে হচ্ছে 2:30। আসলে সোনার বাবা, আমি স্নানে ঢুকবো তার মধ্যে সোনার বাবা বাড়ি আসলো। বাড়ি এসে এই যে বকর বকর কিছুতে স্নানে ঢুকতে যেতে দেয় না, সেই সোনাকে বলে দাঁড়াও আমি স্কুলে বেরিয়ে যাই সোনাকে আনতে, তারপরে ঢুকো স্নানে। দিয়ে বসিয়ে রেখে রেখে ও স্কুল থেকে আনতে গেছে, আমি স্নানে ঢুকেছি। দিয়ে স্নানে ঢুকেছি, জামা কাপড়গুলো কেচেছি, গায়ে জল ঢালবো, তার মধ্যে ওরা চলেও এসছে। তো এখন এই যে যাবো ছাদে, তার আগে চলো দেখে নাও সোনা স্কুল থেকে এসে কি করছে।
তো দেখো এই যে রান্নাঘরে সোনা কি করছে। আমি অবশ্য রান্নার সব জোগাড় করে রেখে গেছিলাম স্নানে। এখানে ভাতের পেঁয়াজটা মাছের ঝোলের জন্য লাগবে, তো এখানে আমি সব কিছু রেডি করে রেখে গেছিলাম।
পেঁয়াজটা কি করবো?
এখানে যে ভাতে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছে সোনা, সব কিছু মানে ভাতের চাল ফাল ধুয়ে রেডি করে রেখে গেছিলাম। এইখানে দেখো এই যে মাছও ভাজা হয়ে গেছে সোনার, এখানে যে আলু ভাজা বসিয়ে দিয়েছে। মাছের ঝোল করব, মানে আমি রেডি করে গেছিলাম মাছের ঝোল করব আর হচ্ছে আলু উচ্ছে ভাতে দেবো। তো এসে সোনা দেখি এগুলো এগুলো করছে, সব রেডি করা। ও এসে টুকুস করে রান্নাঘরে ঢুকে পুরো রান্না করা শুরু করে দিয়েছে। পুরো ডিটো ওর মামার মতো, মানে ভাইয়ের মতো আমার, মানে রান্নার প্রতি ভীষণ এনার্জি। তো যাই হোক চলো আমি এখন হচ্ছে এগুলো মেলে দিয়ে এসে পুজো দেবো, তারপরে রান্নাঘরে আর কি ঢুকবো। সোনাই বলছে রান্নাটা করবে, দেখিয়ে দেবো একটুখানি।
আচ্ছা করা যায় বাবা, ভবিষ্যৎ যদি নাও হয় বাবা সেই কাজটা করতে পারবি।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সোনা রান্নাঘরে হ্যাঁ দাঁড়াও আসছি আসছি। তো এই যে পুজো দেওয়া কমপ্লিট, আর সোনা হচ্ছে রান্নাঘরে খটর মটর করছে। চলো ভাত হয়ে গেছে, বাবা উফ ভাত তো আর সোনা নামাতে পারবে না। এই যে দেখো ভাত হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে হ্যাঁ তেল ছেড়ে দিয়েছে, অতই করতে হবে নাকি।
মনে
তো চলো ভাতটা না বাবা এটা একটু নেড়ে দাও, এই যে হাতা রয়েছে না ওইখানে, ওই যে ওইটা ওইটা ওই পাতলাটা হাতা, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ভাতটা নেড়ে দাও নেড়ে দাও নেড়ে দাও, ওই উচ্ছেটা ভেতরে ঢুকিয়ে দাও। ভাত হয়ে গেছে জানি, উচ্ছেটা মনে হয় সেদ্ধ কম হয়েছে। তো যাই হোক ওই যে দেখো সোনার মশলা কষানো হয়ে গেছে, এইদিকে এই যে আলু আর মাছ ভাজা হয়ে গেছে। এখানে যে বাসন কটা আমি ঝট করে ধুয়ে নিই, ততক্ষণে ভাতটা মনে হয় আর একটু ফুটবে। দেখি হাতায় করে একটু ভাত তোল একটা, হ্যাঁ আর একটু ফুটবে। ওস্তাদি করতে গিয়ে ঝোল টোল ফেলবি, হাত দিয়ে দে।
এই যে এটার সাথে ঢুকে গেছে।
ও বাজার সময় ওটার সাথে মনে উল্টে গেছে, লেগে গেছে, আটকে গেছে বল। আমি ভাবলাম আবার লোভী লোকটা আবার ছালটা খেয়ে নিয়েছে নাকি। এবার ঢেকে দিবি, মাছটা দিয়ে ঢেকে দে। করতে করতে কে খায় এরম, নাড়া দে, নাড়া দিয়ে তারপরে খুন্তিটা ওই গামলায় রাখ, তারপরে এবার ঢেকে দে, একটু ফুটতে দে এবার। তো বন্ধুরা দেখো একটা পার্সেল আসলো এই মাত্র, তো ভাবলাম তোমাদের সামনে এই পার্সেলটা খুলি। কি এসছে বলো তো? এত ছোট পার্সেলে কি আসতে পারে, তোমাদের কি আন্দাজ বলো?
Hello guys, welcome back to my channel. আমি হাজির।
কি এসছে, কি এসছে, কি এসছে, কি এসছে,
বাহ, হেবি তো
বলো কি এসছে, বলো কি এসছে?
কভার অফিস
বুঝে গেছো অবশ্যই।
ছোট না,
না না ছোট না, কিন্তু এ কি ওপরের ঢাকনা কই?
ওইভাবেই ঢাকে দাও।
না না এই তো ঠিকই আছে, ঠিকই আছে, আমি প্রথমে বুঝতে পারিনি। তো এই হয়েছে আমাদের এসি কাভার, এসি কাভার এসছে। তো দেখো এই যে কাভার কিন্তু লাগানো হয়ে গেছে, ভালোই লাগছে কাভারটা। মিশো থেকে অর্ডার করেছিলাম। আমাদের এসি কেনা হয়েছে 2 বছর হয়ে গেছে, কিন্তু কাভার কেনার আর পয়সা জোটে না আমাদের। এসি কেনার পয়সা আছে আমার বরের, কিন্তু এসির কাভার কেনার পয়সা আমার বরের জোটে না, বুঝেছো? কবে থেকে বলে যাচ্ছি করো করো, হয়ে গেছে। নাড়া দে, আলু সেদ্ধ হয়েছে নাকি দেখ একটু। গ্যাস কমিয়ে দিয়েছিস কেন?
পড়ে যাচ্ছিল।
হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে মাছের ঝোল। তো বন্ধুরা এই যে খালি গরম লাগছে আজকে, তো রান্না বান্না কম। আজকে আমার ছেলে রান্না করেছে, বুঝতে পারছো আমার কত সৌভাগ্য আজকে। মানে স্কুল থেকে এসে আমার ছেলেটা স্কুল থেকে এসে মা বাবাকে রান্না করে খাওয়াচ্ছে, তাহলে কতটা ভাগ্যবান মা বাবা আমরা, বুঝতে পারছো? তো রান্না হয়েছে হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে উচ্ছে আলু ভাতে দিয়েছিল সোনা, সেটাই রান্না হয়েছে। আর সেটা মেখে নিলাম নুন আর তেল দিয়ে। আজকে মানে উচ্ছের মধ্যে লঙ্কা আর দিলাম না, উচ্ছে আর তেতো আর ঝাল নাকি একসাথে খেতে নেই, তাই জন্য দিলাম না। আমি অবশ্য নেবো লঙ্কা একটা কামড়ে কামড়ে খাওয়ার জন্য। আর এইখানে হচ্ছে মাছের ঝোল। আজকে মাছের ঝোলটা যা হয়েছে না, পুরো বিয়ে বাড়ির মাছের ঝোলের মতো হয়েছে। অবশ্য বিয়ে বাড়ির মাছ তো বিয়ে বাড়ির মাছের ঝোলের মতো তো হবেই। দেখো ল্যাদ ল্যাদে মানে তেলাক্ত পিসটা আমি খাবো আজকে। কি হয়েছে এই মাছটা কবেকার বলো তো? এই মাছটা কিন্তু বিয়ে বাড়ির মাছ, বিয়ে বাড়িতে ফেলে দিচ্ছিলো, আমরা কিন্তু নিয়ে চলে এসেছি, কারণ ফেলে দেবে এতগুলো মাছ, তাই আমরা নিয়ে চলে এসেছি। একদমই ভুল কথা, ঠিক আছে? আমার মামি আমাকে প্যাকেট করে মাছটা দিয়ে দিয়েছে। আসলে আমি আর আমার ছেলে মাছ খেতে ভালোবাসি, আর বিয়ে বাড়িতে প্রচুর পরিমাণে খাবার দাবার মানে বেশি হয়েছে আর কি, তো রান্না করা খাবার তো বেশি হয়েছেই, আর মাছ ভাজাও প্রচুর বেশি হয়েছিল। তো সেগুলো মামা বাড়িতে নিয়ে এসছে সকালবেলা খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া করেও প্রচুর মাছ আর কি রয়েছে। তো মামি বললো যে, জোর করে মামি বললো মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও, বাড়ি গিয়ে রান্না করে খাবে। তো সেই মাছটা কালকে মঙ্গলবার ছিল, আমরা নিরামিষ খেয়েছি, আর আজকে হচ্ছে সেই মাছটা রান্না করলাম। মানে বিয়েবাড়ির 3 দিন পর আমরা আজকে বিয়েবাড়ির মাছ দিয়ে ভাত খাচ্ছি। চলো এখন অনেক কথা বলেছি, এখন আমি খাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো চলে এসেছি কিন্তু রান্নাঘরে আবার। আমাদের চা খাওয়া হয়ে গেছে সন্ধেবেলার। তো এই যে এখন রাতের জন্য আবার খাবার বানাচ্ছি। রাতের থেকে বিশেষ করে বেশি দরকার হচ্ছে সকালে চন্দনের টিফিন, সেই জন্য। তো সেই জন্য এখানে দেখো এই যে আলু মশলা দিয়ে সব কষানো হয়ে গেছে। আর এখানে দেখো এই যে মটর সেদ্ধ করে নিয়েছি। এখন এই যে মটরটা এর মধ্যে দিয়ে দেবো। আজকে রাতে হবে হচ্ছে ঘুগনি আর রুটি, মানে সকালের জন্যই বিশেষ করে। রাতে যদিও ভাত মাছের ঝোল আমার আর সোনার রয়েছে, চন্দন শুধু রুটি খাবে মনে হয়। তো যাই হোক, কারেন্ট চলে গেছে, যেটা বলার জন্যই আরও বেশি কারেন্ট চলে গেছে। এখন জানি না কেন প্রচুর পরিমাণে কারেন্ট যাচ্ছে, জানো তো। তো অন্ধকারে সেভাবে ভিডিও করতে পারছি না। চলো এখন হচ্ছে ঘুগনিটা দিয়ে দিই।
দারুণ হয়েছে। তো বন্ধুরা এই দেখো, এখানে গরম গরম ঘুগনি নিয়ে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এর মধ্যে একটু টক জল দিতে পারলে আরও টেস্ট হতো। আজকে পুরো একদম মেলার মতো ঘুগনি বানিয়েছি, দারুণ হয়েছে, দারুণ।
ঠিক আছে বন্ধুরা, আমরা খেয়ে নিই, তারপর তো বলবো দারুণ না দারুণ। ঠিক আছে, বাই।